ভিউয়ার্স, আমরা নৈহাটি রাজেন্দ্রপুর মাছে ছোটো মাছের আড়তে গিয়ে মাছের এতটাই দাম সস্তা দেখলাম যে নিজেরা লোভ না সামলাতে পেরে আমার এই ছোট্ট পুকুরটাতে মানে কিছু মাছ ছাড়ার জন্য নিয়ে চলে এসেছি। চলো আমাদের দেখাই আমি তোমাদের আমি কিভাবে এইসব মাছগুলো নিয়ে এসেছি। দেখো, আমি এই ওখান থেকে এই অক্সিজেন এর গ্যাস প্যাকিং করে নিয়ে এসেছি মাছগুলো। আমার এই মাছগুলো এখানে আনতে আনতে 5-6 ঘন্টার সময় হয়ে গেছে। এখনও মাছগুলো মোটামুটি ঠিকই আছে। তোমরা ভালোভাবে দেখাও, দাদা ক্যামেরাটা একটু ভালো করে কাছ দিয়ে দেখাও। দেখো মাছগুলো এখনও ঠিকই আছে। এবার চলো আমরা পুকুরে মাছগুলোকে ছাড়াই। এই আমি এখানে 4টে প্যাকেট নিয়ে এসেছি, এই একটা প্যাকেট আছে আর এই বস্তাতে দুটো প্যাকেট আছে। চলো আমরা মাছগুলো পুকুরে ছাড়ি। এবার আমরা মাছ ছাড়া শুরু করি। 4টে প্যাকেটে মাছ নিয়ে এসেছি। পোনা মাছটা আবার কিছু মারা গেছে মনে হয়, দেখে বোঝা যাচ্ছে। চলো আমরা আস্তে আস্তে মাছটাকে আবার ছেড়ে দেওয়ার চেষ্টা করি। আমি এটাতে বাটা মাছ এনেছি, ওটাতে পোনা মাছ এনেছিলাম, এটাতে আমি কিছু বাটা মাছ। চলো তোমাদের দেখাই বাটা মাছটা কীরকম আছে। চলো একটা মোটা করে নিয়ে আমরা দিয়ে দিই।